আসসালামু আলাইকুম। প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি গর্জিয়াস কালেকশন থাকছে দুটি কালারের মধ্যে। মাশাআল্লাহ কালার দুটি এত সুন্দর, আপনারা সবাই পছন্দ করবেন। এগুলো হচ্ছে MARIA B ক্যাটালগের। দেখেন ক্যাটালগ দুটি কি সুন্দর। যারা হচ্ছে এই গরমে নিজেকে কমফোর্টেবল সাথে হচ্ছে যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো ড্রেস চাচ্ছেন, পাকিস্তানি ইন্সপায়ার্ডের প্যানেল প্যাসেসের এই কালেকশনটি অবশ্যই দেখে যাবেন এবং প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। এত সুন্দর কালেকশন, প্রাইস থাকবে অনেক রিজনেবল এবং ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, আমি বলে দিচ্ছি, মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল এবং সেকেন্ড শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এখন আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আলাদা কিছু প্যাসেজ থাকবে, আমি সবকিছু আপনাদেরকে বিস্তারিত বলে দিব ভিডিওতে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত বেশি কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মনের মতো করে ড্রেসটা সাজাতে পারেন। আর এটার যে এমব্রয়ডারি আছে একদমই নতুন প্যাটার্নের এমব্রয়ডারি। এই ধরনের এমব্রয়ডারি আপনারা আগে দেখেন নাই, বিশেষ করে MARIA B ক্যাটালগের যে ইন্সপায়ার্ডের কালেকশনগুলো ছিল সেগুলোর মধ্যে তো এগুলো আসেই নাই কখনো। তো এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর এমব্রয়ডারিটা একদমই হেভি স্টিচে করা আছে। দেখেন কি সুন্দর ফিনিশিং। ড্রেসগুলো আপনারা যখন হাতে পাবেন মনেই হবে না একটি ইন্সপায়ার্ডের কালেকশন, মনে হবে যে একদম অথেন্টিক একটি কালেকশন পরে আছেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা একদমই নতুন রূপে এসেছে। কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটন ফ্যাব্রিক, যেটা শুরুতেই বলেছিলাম খুবই কমফোর্টেবল হবে, সাথে লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো এখানে হচ্ছে এক্সট্রা একটি প্যাসেজ পাবেন, যেটা কামিজের নিচে বসানোর জন্য একদমই হচ্ছে নিচে চলে যাবে এই প্যাসেজটা। আমি একটু বসিয়ে নিচ্ছি। এবং আরেকটি প্যাসেজ আছে যেটা হচ্ছে হাতার জন্য দেওয়া। হাতার কাপড়টা আপনারা কামিজের ঠিক নিচে যে এক্সট্রা ভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার সামনে আপনারা এই চওড়া প্যানেলটি বসিয়ে দিবেন। আর এখানে প্যানেলের যে ওয়ার্কটা আছে দেখেন কি সুন্দর, মানে এগুলো যখন আপনারা বসাবেন ভালো একটি টেলার্সকে দিয়ে অবশ্যই মেক করানোর ট্রাই করবেন, কারণ ড্রেসটা যত সুন্দরভাবে মেক করবেন ততই কিন্তু আপনাকে গর্জিয়াস লাগবে। দেখেন এগুলো বসানোর পরে কতটা গর্জিয়াস লাগছে। তো যখন ভালো করে বসাবেন বুঝতেই পারছেন কত সুন্দর লাগবে আপনাকে। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাগুলি কিন্তু আরো বেশি লাক্সারিয়াস। আমি দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখাবো। আর সালোয়ারের কাপড়টাও কিন্তু আপনাদের মনের মতো পেয়ে যাবেন। মানে আজকের যে প্রোডাক্টটা একদমই ফুললি স্যাটিসফাই যারা থাকতে চাচ্ছেন এই ধরনের পার্টি ওয়্যার কালেকশন আপনাদের জন্য স্পেশাল ডিজাইন। এগুলো এগুলো কিন্তু আমাদের কাছে স্টকগুলো একটু লিমিটেড আসে, চাইলেও অনেক পিসেস নিয়ে আসা যায় না, যেহেতু এগুলো যে কাজগুলো আছে কাজগুলো করতে অনেক সময় লাগে, খুবই এক্সপেন্সিভ কাজ এগুলি। একদমই totally same to same Pakistani স্টাইলের কাজ, মনে হবে না এটা একটি INSPIRED কালেকশন, একদম মনে হবে অথেন্টিক পাকিস্তানি MARIA B ক্যাটালগের ড্রেস আপনি পরে আছেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং কি সুন্দর, বিশেষ করে কালারটা সব আপুরাই লাইক করবেন। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চা-, চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, মানে যেই কালারে আপনারা দেখেন না কেন দুটি কালারে আপনাদের কাছে ভালো লাগবে। সো এটা হবে কামিজের নেকে থাকবে, সিমিলার প্যাটার্নে কাজ করা আছে। এখানে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারিটা করা, ফিনিশিংটা মাশাআল্লাহ এত নিখুঁতভাবে দেওয়া আছে। আর কাপড়ের মেজারমেন্টটা আপনাদেরকে বলেছিলাম এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি যেই কোনো স্টাইলেই মেক করতে পারেন। এবং এটার সাথেও কিন্তু আপনারা প্যাসেজগুলো পেয়ে যাবেন। প্যাসেজগুলো যেভাবে পাবেন, এই যে এরকম ছোট একটা প্যাকেটের মধ্যে ভিতরে হচ্ছে দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে দুটি প্যাসেজ আপনারা ভিতরে পেয়ে যাবেন। সো অবশ্যই এটা খেয়াল করে রাখবেন চেক করে নেওয়ার সময়। এবং এই যে দুটি প্যাসেজ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নিচে যাবে আর একটা হচ্ছে হাতার মধ্যে যাবে। এবং এটার যে দোপাট্টাটা আছে, রাইট now আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবার একটু মনে করে দিই আপনাদেরকে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা যে কোনো শোরুম থেকে বা আপনি মার্কেটে এসেও নিতে গেলে মিনিমাম দুই হাজারের উপরে বাজেট করতে হবে। ট্রাস্ট মি, আপনারা এই ইন্সপায়ার্ডের কালেকশনগুলো দুইয়ের উপরে ছাড়া কিনতে পারবেন না। তো আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একদমই বেস্ট মানের ইন্সপায়ার্ডের প্রোডাক্ট হচ্ছে এগুলি। এগুলো আপনারা একবার নিবেন, এ ধরনের প্রোডাক্ট কিন্তু বারবার চাইবেন, এত ভালো মানের প্রোডাক্ট, একদমই হচ্ছে বেস্ট কোয়ালিটি যেটা। সো এটার যে কাপড়টা আছে, কাপড়টাও কিন্তু পরতে আবারও বলছি খুবই কমফোর্টেবল হবে। প্লাস হচ্ছে ডিজাইনের লুকিংটা সব থেকে সেরা, বর্তমানে মার্কেটের অলমোস্ট পপুলার একটি কালেকশন। বিশেষ করে আমাদের শোরুমে এটার এত বেশি পরিমাণে চাহিদা, অলমোস্ট এটা চাঁদনি চকের যে স্টক ছিল ফার্স্ট লটে স্টক শেষ হয়ে গেছে, অল্প কিছু ডিজাইন অনলাইন থেকে দিতে বাধ্য হয়েছে এক কথা, এত বেশি পরিমাণে হিট হচ্ছে এটা। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।